এই আমাদের একটা টিমমেটের গেমে ঢুকাই নাই, সাদিয়ারে তো গেমে ঢুকাই নাই, আর একটা নেট নাই। আর এটা কে ম্যাচে পড়ছে?
আরে ভাই তুমি কাছে আসো, কাছে কাছে থাকো সবসময়, যেন মাইনাস না খাই। এদিকে আসো।
আচ্ছা।
ভাই আমার শরম লাগতাছে,
ওমা, শরমের কি আছে এই জায়গায়?
কাছে ডাকতাছ দে।
এ তাই ছেড়া, তোরে কি বিয়ে করার লাগে ডাকতেছি? তোরে কইছি যে তুই কাছে থাক যেন মাইনাস না খাই, তোর জন্য এনিমি যেটা না পেদায়, ঠিক আছে? এনিমি তোরে একলা পাইলে তোরে একটা হালুয়া মতো পিটাইবো।
এই জোনাকি, এত গরম হইস না, আর ভালো মতো কথা কও, নাহলে বেশি ঝামেলা হলে মাইনাস খাওয়া যাবো পরে।
আর দৌড়, গরমের কথা না করলে শুনবো না, কে বলে শরম করে ওর। ডাকি যে আসে কাছে, মানে কাছে থাকতে ও ওর বলে শরম করে লাগবো, যে রাগ উঠবো না কি উঠবো।
হ্যালো ভাইয়া, তুমি কাছে আসো, হ্যাঁ কাছে একসাথে একসাথে থাকো, আমরা র্যাঙ্ক পুশ দিচ্ছি।
ভাই আমার শরম করতেছে, তোরা এরকম করে কি লাগে কাছে ডাকতাছ?
দেখছো তো আমি বললাম না পুরোটা পুরোই ফাউল। ওর বলে শরম করে, ওর ডাকি গেমে, ওর বলে শরম করে। দেখালা কি কয়, তুই আবার কস, লাগাইয়া কথা বলতে না।
বাহ ভাই দেখ তোরা আমাকে এভাবে কাছে রাখতাছ কি লাগিয়া?
আরে ভাই, আমরা তো র্যাঙ্ক পুশের জন্য ঢাকছি, নাহলে মাইনাস খেয়ে যাবো, বুঝো না?
ও আমি তো মনে করছি অন্য কিছু বুঝ দিতে রাখতাছ।
Have relax.
এই এই পুশ মানে কি, তুই কি বোঝাতে যেতেছ? হ্যাঁ, তোরে বলছি যে কাছে কাছে থাক, আমরা র্যাঙ্ক পুশ দিব, আর তুই কি পুশ মনে করস?
হ্যাঁ ভাই এমনি ভাই আমি ওই তোরা এরকম করে আমার কাছে দেয় নাই তোকে ওই লেগে দিগাইতাছি ভাই।
তোরে বলতেছি তুই আমাদের সাথে সাথে থাক, মানে আশেপাশে থাক, তোর জন্য এনিমি মারলে তোরে যেন আমরা বাঁচাইতে পারি বা আমাদের তুই বাঁচাইতে পারিস। তুই যে উল্টা পাল্টা কথা মানে মিন করস কেন কথা?
উল্টা পাল্টা মিন কেরা করছে রে?
আরে ভাই, আমরা তো খালি র্যাঙ্ক পুশ দিব এই জন্য কাছাকাছি থাকতে বলছি, তুমি এরকম করতেছো কেন? কথা শুনতে পারো না?
কথা শুনতাছি তোরা আমার কাছে কাছে আয়, কাছে কাছে কি লেগে রাখস? আমি শুধু না।
এই দেখছো তলিফা, আমি বললাম না এটা লোকে ভালো করে কথা বলে, এটা বেশি মাথা উঠে যাবো। আর তুই বুঝোস কিছু? দেখছো কেমন করে কথা কয়? আগেই জানতাম
আরে থাক থাক, একটু ভালো করে কথা ক, ভালো করে বুঝা, বুঝবে ও।
আচ্ছা।
ওরা ডিম বলবো।
হ্যাঁ আমি তো ওইটাই কইতাছি, আমার কপালে একটা চুমা দিয়া আমার সুন্দর করে মাথার হাত বুলাই বুঝাইলে আমি বুঝি।
এই তোর কপালে চুমা দেবো মানে পাগল হয়ে গেছ নাকি ছাগল হয়ে গেছ? তোর গেম খেলতে আসছ, চুপচাপ গেম খেল, কি ফালতু কথা বলতেছ? হ্যাঁ, তোরে কইছি যে আমাদের সাথে থাক, পোস্ট দে, আর তুই যে কি কস পাগলের মতো। হ্যাঁ,
ভাই প্রথমে কেডা কইছে? আমি কইছি।
তোর কে কইছে? তুই তো কইতেছ বেশি ব্যস্ত কথা বলতেছিস যে সাথে সাথে থাকতে। তোরে বলছি গেম খেলতে এসে চুপচাপ গেম খেল আমাদের সাথে সাথে, আর তুই যে উল্টা পাল্টা কথা কইতেছ।
পাগল।
ওই হালার ফালা মাথা মেজাজ গরম করিস না
তুই তো আমাদের মাথা মাথা নষ্ট করে দিছিস। এমনি একটা নাই নেট, আবার একটা আসে নাই, আবার আরেক পাগল আইছে গেমের মধ্যে।
ভাই, এরকম করতেছ কি লেখা?
আচ্ছা, নাকি শান্ত, ওরও একটু বোঝায়, এক বুঝবে, এরা তো রাগ করিস না।
তুই এমন করতেছিস কি লেগা? যা তুই বুঝা, আমার এত ভাই ক্ষমতা নাই। এ তোমার এত প্রেম কি লেগা আমি তো বুঝলাম না। এ বেশি প্রেম দেখা কথা বললে যেহেতু যে মাথায় উঠে গেছে।
ওই হালার ফালা ফেম কেডা করতেছে আমার লাগে? আমি কি এত ফকির হয়ে গেছি রে যে ফেম করতাম?
না তো তুই কস কে লেগা তাহলে উল্টা পাল্টা কইতা কে লেগা?
আমি কাছে কাছে রাখছে কেডা?
তোরে বলছি আমাদের আশেপাশে থাকতে, তুই কাছে কাছে থাকলে যেন এনিমি মা আসলে তোরেও যেন না মারতে পারে, আমাদেরও যেন না মারতে পারে, কারণ আমরা মাইনাস খেয়ে যাবো, পোস্ট দিতেছি। এর জন্য তোরে বলছি তুই আশেপাশে থাক, কাছে থাক।
ও ও ভাই দেখোস না, আমি তো ফার্স্টে কইছি যে আমি ভাবছিলাম যে কাছে রাখতাছ, আমি মনে করছি আমাকে তুই কিছু না কিছু কইবি, আমি লাগে আনা ভাই এরকম করছি।
আচ্ছা না বুঝা কথা কবি না, বুঝছ?
বুঝা কি কইতাম তোরে?
পাগল রে, কই কি আর কয় কি, তোরে কই
পাগল কারে কস?
আরে ভাই, আমরা তো খালি তোমাকে গেম খেলতে বলছি ঠিক মতো, এরকম কথা বলো কে?
পাগল।
পাগল নাকি তুমি?
কি কস? গেমের কথাই তো কইছ, আমি তো অন্য কিছু মনে করছি।
কি মনে করছো তোর মাথায় গোবর নাকি?
তুই গেম তুই দেখছো আমি বলছি না বেশি ভালো করে পেঁচাল পারলে গেমের এগুলা পোলাপান শয়তান পোলাপান।
আমি মনে করছি
ওকে ও কত কিছু মনে করে বিয়ে করে একেবারে যাইতেছে না শ্বশুর বাড়ি। বলো।
হ্যাঁ ও নিমুটা তো চিন্তা করতেছিলাম।
ও তোমার মনে লাড্ডু ফুটে গেছে চান্দু না?
ও আমি এক লাগে এত এক লাগে দেই নাই তো কোনো দিনই লাগিয়া ভাই।
কই কি আর কয় কি? কে তোকে বাসা মাইয়া নাই?
আছে তো
তাহলে আবার কসকে লেগা মাইয়া দেখস নাই?
দেখছি, মানে কাছে আবেলে কয় না কেউ।
বল তোরে কইছি গেমের মধ্যে কাছে কাছে থাক যেন তোরে এনিমি না পিটাইতে পারে, পিটাইলে তো তুই মরে যাবি গা, বুঝছ না?
ও আমি মনে করছি তুই আমার বাস্তবে ডাকছ কাছে কাছে,
মরে গেলে পরে কবি রিভাইভ দে রিভাইভ দাও। তোরে কইছে তুই এত বেশি বুঝছ কে লেগা?
একটু বেশি বুঝলে ভাল লাগে।
তোর ওই পাগলের কথা কইস না, চুপ থাক।
আরে ভাই আমরা
ভাই দেখ, তোরা তোরা আমাকে বেশি অপমান করতেছ, আমি কিন্তু প্রথমে কিছু বলি নাই, যা কইছ তোরাই কইছ।
কোয়ালিফাইড কথা কইস না।
আরে ভাই আমরা তো অপমান করি না, আমরা তো তোমার ভালো মতো বোঝাচ্ছি যে গেম খেলো যাতে মাইনাস হয়।
তোরা ভালোবাসা দিয়ে বুঝাতে গেছো যে তো আমি আমি এন কি না কি মনে করছি, আমি খুশি হয়ে গেছিলাম। এখন দেখ যে তোরা আমারে এই গালে দিতেছ।
আরে ভাই, তোমার গালি দিলাম কখন? তোমরা তো আমরা ঠিক মতোই বোঝাচ্ছি, তুমি এরকম উল্টাপাল্টা কথা কবে?
ভাই এরই কোনো কথা হইলো?